বিধি তুমি বলে দাও আমি কার।
রে তোরা আমি সারা দেশ খুঁজে বেড়াচ্ছি আর তুই বাগানে বসে বসে গান গাচ্ছিস।
বেন কি হয়েছে?
ভাই বউটা খুব কেউ কেউ উঠতেছে, বাপের বাড়ি যাবে। এদিকে আমি নতুন জামাই, খালি হাতে কি যাওয়া যায়? তুই আমার 1000 টাকা দে, আমি একটু শ্বশুর বাড়িতে ঘুরে আসি।
শালা আমার হইরির কাছে এসে বিখ্যাতি। বউতে এক সপ্তাহ ধরে শাড়ি জন্য কান কানাতেছে, শাড়ি দিতে পারতেছি না, বাড়ি যাচ্ছি না, গাছতলায় বসে গান গাচ্ছি। উনারা 1000 টাকা আলাদ দাও।
কে তোর বড় ভাইয়ের কাছে চালিয়ে তো দেয়।
বড় ভাইয়ের পিছনে 3 দিন ধরে ঘুরতেছি, ওর কাছে টাকা পয়সা নেই, কোয়ানতে দেবে টাকা আমারে?
টাকা পয়সা ঠিকই আছে, তোরা দেবে না তাই। আমার কথা তো শুনলি না, আগে কইছিলাম জায়গা জমি সব ভাগ করে নে, তাহলে কি তোর আজকে এই দুর্দিন আসে?
বউটা এই কয়দিন ধরে ক্যাসাল করতেছে, টাকা পয়সা যে কুয়ানে পায়।
ওই পুব পাশের ওই বুইতে পোক লাগিছে, ওই বাজারের তে বিষ আইনে ওই বুইতে বিষ দিয়ে দিস। তুই কাজ কাম করিস না, খালি উল্টো পাল্টা রে বেড়াস, এগুলো করিস নে। কিরে কই যাস?
আটে যাচ্ছি, আটে।
তা তোর এই মাথায় কি?
হাঁস নিয়ে যাচ্ছি বেচতি।
আসবে স্পিকার আমাদের ডিম পাড়ার সময়।
এক বছর ধরে পুষতেছি, ও গদগদায় খায় আর খাঁচা ভরে ভরে খালি আগে। ডিমের যে দাম, দুই হালি ডিম বেচতে পারলে এক সপ্তাহের বাজার খরচা হয়ে যায়। তাই ডিম মিম পাড়ে না, তাই নিয়ে যাচ্ছি বেচতি।
ও এই কথা, দেই কি রামাস, মেলা দিন আশের গোষ্ঠ খাই না, দেই কিনে রাখা যায় নাই।
হয়।
তা দাম কত?
তোমরাই নিবা, নিজেকে মানুষ, 1000 টাকা দিয়ে নে।
এই আশের দাম 1000 টাকা, এর ওজন হবে না কটটুক দেই।
নিলি নাও, না নিলে আমার ছেড়ে দাও ভাই, আমি হাটে যাবো বেচতি ভাই।
এ তুই আশের দাম দিছিস 1000, আমি 2000 দেবো, আস আমার।
কি তুই টাকার অহংকার দেখাচ্ছিস? তোর চেয়ে আমার টাকা কম আছে। ও ভাই আমি দেবো 2500, আস আমার।
কোনো কথায় কাজ হবে না, 2500 কিসির, আমি দেবো 3000, আস আমার।
এ ভাই আমি দেবো 4000, আস আমার।
কি হয়েছে? তুই বাপের সম্পত্তি যতটুক পাইছিস আমি অতটুক পাইছি। এই আমি দেবো 6000, 7000, আস আমার।
হ্যাঁ প্রয়োজনে বাড়ির গরু বেচে আমি আঁশ কিনবো। ও 7000 কইছে, আমি দেবো 8500, এই আঁশ আমার।
এই আস এই সাজিদ কেনবে, সাজিদ, আমি দেবো 10,000, হাঁস আমার।
এ বলো তোর কি মাথা মতো খারাপ নাই? সংসার কি আমাকে দুটো নাই? সংসার তো আমাকে একটা। আঁশ তুই নিলেও যা, আমি নিলেও তাই। ওই আঁশের দাম 1000 টাকার আঁশ, দাম উঠেতে উঠেতে আমরা 10,000 টাকা উঠে ফেলেছি, বুঝিস নি? তোর একটাও দেয়া লাগবে না নে, 10,000 টাকা আমি দেবা নি। আশে কি একটা ডিম পাড়ে নাই? 30 দিন 30টা ডিম পাড়ে, বুঝিস নি? ওই 20 দিন আমি রাখবো, 10 দিন তুই।
না না না, লস হয়ে যায়। ওই তাহলে আমি 5000 দিবানি, সমান সমান ভাগ করো।
আরে না, তোর টাকা পয়সা দেয়া লাগবে না, ওই টাকা সব আমি দিবানি। তুই 12 দিন রাখিস কেন, আমি 18 দিন রাখবানি।
আচ্ছা নাও তাই।
চল চল, ওরে বুঝতে দেওয়া যাবে না, ও বুঝতে বোঝার আগে আঁশটা নিতে হবে। চল চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।
এই আস আমি নেবো না, আস ভাই নেবে।
ওই আঁশ দাও, ওই বিকেলে বাড়ি যায় ঠা নিয়ে এসে নে দাও।
আমারে ভেবলা পাইছো, তোমার আমি আজ দেবো, পরে তুমি বাড়ি নিয়ে কবা যে 1000 টাকার আস হবে না, না তুমি টাকা দাও, নগদ টাকা দিলে আজ দেবো, তাহলে আজ দেবো না, যাও।
এ দেখ কি তুই কিছু কর, তুই কিছু কর, তুই কিছু কর।
বাড়ি কি ঠা আছে?
হ্যাঁ বাড়ি ঠা আছে,
তাই দাও আমার কাছে দাও, আমি এটা ধরতেছি, তুমি বাড়িতে ঠা নিয়ে এসো, তাড়াতাড়ি যাও।
এখানে থাকবি কিন্তু, এমনি তো যেন যাস না। আমি যাবো আর আসবো, আমি বাড়ি দৌড়ে যা ঠা নিয়ে আসি।
আচ্ছা তাড়াতাড়ি আইসো, যাও।
মেলাক্ষণ ধরেই তো বসায় রাখছি ভাই, একটা বিড়ি টিড়ি দে না খাই।
আহ বিড়ি টাহা দিলে পথ দেখছিস না, বিড়ি খাবে।
ধর ঠা ধর, আস দে, ঠা ধর, আস দে, ধর ঠা ধর,
এই টাকার জন্য তুই আমার ভাইকে অপমান করতেছিলি? হ্যাঁ রাখ তোর টাকা ভাই, ওই টাকা আর মুখে ছুঁড়ে মারো।
ধর ঠা গুনে নে, ধর।
থাক ভাই, গোনা লাগবে না, আমার বিশ্বাস আছে।
হয় তুমি আমার বালের বিশ্বাস করো, তোমার কলাম যে বিকেলে বাড়ি যা ঠা নিয়ে আসিস কেন? 1000 টাকা আস দেবো না, হ্যাঁ স্যার আস দে।
ভাই তুমি যাতে লাগো, আমি একটু ওই সোনের বাগানেতে একটু আগে আসি। যা যা যা। 1 2 3 4 5 6।
বাক করো, বাক করো
হয় কিসের বাঘ? হ্যাঁ কিসের বাঘ? আরে 1000 নে, যা শ্বশুর বাড়িতে ঘুরে আয়, আর 3 দিনের মধ্যে আসবি নে। ভাই তো আজকে না কালকে টের পাবে। আর শেষ আমারে আমারে কি নেবে, আমারে কি নেবে, তুমি ফাও ফাও নিয়ে গেলে, বুঝো বিষয়টা?
ভাই, আর একটা টাকা দাও বোর জন্য একটা থ্রি পিস কেন।
কেত্তি বিয়ে শাদি আর হয় না। শোন, মোট এলাকায় 3-4 দিনের মধ্যে আসার দরকার নেই, ঠিক আছে? আর সব কথা করার দরকার নেই।
अरे कहना क्या चाहते हो?
যা।
ও আমি জিতছি, এই আশের ডিম পারবো, আর এই আশের ডিম বেচে আমি কোটি কোটি টাকার মালিক হবো।
কিরে বেটা তো খুশি কে তোর রাতে কি এতে কি?
10,000 টাকা দিয়ে আঁশ কিনেছি, আশে সোনার ডিম পাড়ে, লাখ লাখ টাকা বেচবো আর বড় লোক হবো।
তো এ দিতে মদ দেয়, তোর মদ দেয় তোর ডিম দেয় কে রে?
সত্যি তো, এ তো মদ দাস, আবার এ যে সোনার ডিম পাড়িছে।
আয় সোনার ডিম, এই জন্য তো সকালবেলা সাজিয়ে দাঁড়িয়ে আসিন রে, দেখলাম ডিমের পর ফয়েল পেপার পেঁচাচ্ছে। আমি ওরে জিজ্ঞেস করলাম যে তোরা কি পাগল হয়েছিস? কি না আমরা হয় আমরা পাগল হয়েছি। পাগল তো ওরা না, পাগল তো তোরে বানাইছে, শুধু পাগল না সেটা একটু বোধায়ও বানাই দিয়েছে। এই দেখ, এই দেখ, এই দেখ ফয়েল পেপার, এই দেখ, দেখেছিস? এই দেখ, দেখ তুই ভালো রে দেখ, ওই দেখ ফয়েল পেপার।
আসলে তো সত্যি কথা, ওরে সাজি দাঁড়িয়ে আসিন, একটারে এই পাশ দিয়ে দেবো, একটারে এই পাশ দিয়ে দেবো, তুই থাক।